Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। এসো স্বপ্ন গড়ি, স্বপ্ন পূরণ করি এই স্লোগান নিয়ে মুন্সিগঞ্জ স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশনের আয়োজনে ও ডক্টরস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের সার্বিক সহযোগিতায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে।
মুন্সিগঞ্জ শহরের হাটলক্ষ্মীগঞ্জ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক নারী, শিশু ও পুরুষদের ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়। স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ রুবেল মাতবরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জান্নাত ইসলাম জয়ার সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের জেলা সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ তাইজুল ইসলাম বাদশাহ, বাল্কহেড মালিক সমিতির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইউনুস আলী, সংগঠনটির উপদেষ্টা ও সাংবাদিক মোহাম্মদ জাফর মিয়া, সমাজসেবক আবু কালাম, সাংবাদিক সাকিব আহমেদ বাপ্পি, স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ মিন্টু শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজী সুজন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ দীপু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাকিব, স্বেচ্ছাসেবক মোহাম্মদ আবু বক্কর, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মাহের, ধর্ম বিষয়ক মিম আক্তার, কার্যকরী সদস্য মোহাম্মদ ইব্রাহিম সহ সংগঠনটির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।